আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা সৌদি আরব প্রবাসীরা আছি তাদের দীর্ঘ অপেক্ষার পর পুরাতে যাচ্ছে, আর সেটা হলো ই-পাসপোর্ট। আমরা অনেকেই অবগত আছি যে সৌদি আরবে গত শুক্রবার 13 তারিখে আনুষ্ঠানিকভাবে ই-পাসপোর্টের জন্য এই একটি অনুষ্ঠান করা হয়েছে এবং সেখানে যে ই-পাসপোর্ট চালু করা হয়েছে সেটা সিদ্ধান্ত জানিয়েছিলেন। তো এখন কথা হলো যে সৌদি আরবে আমরা কারা ই-পাসপোর্টের জন্য আবেদন করতে পারবো বা আবেদন করলে খুব সহজে পাসপোর্টটি আমরা হাতে পাবো কোনো রকম সমস্যা ছাড়া। আর সেটা হলো যে যাদের পাসপোর্টের সাথে এনআইডি কার্ডের সাথে মিল আছে, নামের, ঠিকানার, বয়সের সব কিছু অ্যাকুরেট আছে, তারাই একমাত্র পাসপোর্টের জন্য আবেদন করবেন। এবং এখানে অনেক কিছু বলা আছে, আমি যদি আপনাদেরকে সরাসরি বলি যে নিউজে কি বলছিলেন, এখানে কিন্তু এই যে পাসপোর্ট সংক্রান্ত যে অনুষ্ঠানটি করেছিলেন সেখানে বলেছিল যে শুক্রবার 13 সেপ্টেম্বর উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দূতাবাসের charge the affairs SM Rakibullah. তিনি বলেন, অডিটোরিয়ামের ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে প্রবাসী বিশিষ্ট ব্যক্তিবর্গ, পেশাজীবী, মিডিয়া ব্যক্তিত্ব এবং বিভিন্ন শ্রেণীর বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে ই-পাসপোর্ট কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। তো এখানে বাংলাদেশ এবং বিদেশস্থ বাংলাদেশ দূতাবাসগুলোতে ই-পাসপোর্ট আবেদনের প্রক্রিয়া সম্পর্কে ঢাকা থেকে যাওয়া সহকারী প্রকল্প পরিচালক মেজর সুমেরিয়া সাদিকিন উপস্থিত ছিলেন। তিনি বলেন, আবেদনকারীরা পাসপোর্টের জন্য, ই-পাসপোর্টের জন্য 5 থেকে 10 বছরের জন্য আবেদন করতে পারবেন এবং আবেদন প্রাপ্তির 1 মাসের মধ্যে পাসপোর্ট পাওয়া সম্ভব। ঠিক আছে, অর্থাৎ পাসপোর্ট সরবরাহ করা সম্ভব। যারা পাসপোর্টের জন্য আবেদন করবেন তাদেরকে, সৌদি প্রবাসীদেরকে আবেদনের 1 মাসের মধ্যেই, 1 মাসের আগেই সরবরাহ করা সম্ভব বলে জানিয়েছেন। পরে কারিগরি দল ই-পাসপোর্ট সম্পর্কে প্রবাসীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। সেখানে বলেন, সভাপতির বক্তব্যে চার্জ the affairs বলেন, সৌদি আরবে বাংলাদেশের 46তম মিশন হিসেবে ই-পাসপোর্ট সেবাটি চালু করা হলো। ই-পাসপোর্ট সেবাদানের জন্য এরই মধ্যে দূতাবাসে 20টি বুথ স্থাপন করা হয়েছে। 20টি বুথ স্থাপন করা হয়েছে। এছাড়াও দূতাবাস বিভিন্ন শহরে কনসুলার সেবা প্রদানের সময় ই-পাসপোর্টের আবেদন গ্রহণ করা হবে। মাঝে মাঝে আমরা যেটা দেখি যে বিভিন্ন ডিস্ট্রিক্টে জেদ্দা কনসুলেট বা রিয়াদ দূতাবাস থেকে কনসুলার সেবা নিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্টে যান, তখন আপনারা ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, আবেদন গ্রহণ করা হবে। তিনি আরও বলেন যে ই পাসপোর্ট পাশাপাশি ইলেকট্রনিক্স ট্রাভেল পারমিট সেবাও দূতাবাস শুরু করছে। অর্থাৎ যাদের পাসপোর্ট টোটালি নেই, যারা পাসপোর্ট টোটালে আবেদন করতে পারবেন না বাংলাদেশে না গিয়ে, যারা ট্রাভেল পারমিট নিয়ে যাবেন তাদের অনলাইন ভিত্তিক ট্রাভেল পারমিট দেওয়া হবে এবং খুব দ্রুতভাবে হবে সেটা, মানে সেখানে কোনো মানে গাফিলতি থাকবে না, কারণ ট্রাভেল পারমিট তো মানে খুব একটা বেশি ঝামেলা না। তো তিনি আরও বলেন যে প্রবাসীদের উদ্দেশ্যে আরও জানান, সরকার প্রবাসীদের জন্য সেবা সহযোগীকরণ সর্বদা চেষ্টা রয়েছে। তিনি প্রবাসীদের দেশ বিনির্মাণের বেশি বেশি করে বৈধ পথে বেশি বেশি করে রেমিটেন্স পাঠানোর জন্য অনুরোধ জানাচ্ছেন। অনুষ্ঠানে ই পাসপোর্ট ও স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ প্রকল্পের উপর নির্মিত একটি তথ্যচিত্র প্রদর্শন করা হয়। আনুষ্ঠানিক উদ্বোধন শেষে অনুষ্ঠানের সভাপতি কয়েকজন আবেদনকারীকে ই পাসপোর্ট এনরোলমেন্ট স্লিপও দেয় এবং একজন আবেদনকারীকে প্রথমবারের মতো ইলেকট্রনিক্স যে ট্রাভেল পারমিট সেটাও কিন্তু প্রদান করেন। তারপর আনুষ্ঠানিক উদ্বোধনের ফলে 13 সেপ্টেম্বর থেকে সৌদি আরবে বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশি নাগরিক ই পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন এবং অনলাইনে সিরিয়াল নিতে পারবেন। এবং ই পাসপোর্ট প্রকল্পের কর্মকর্তারা 14 সেপ্টেম্বর জেদ্দা গিয়ে বাংলাদেশ কনসুলেট জেনারেলে পরিষেবা চালু করবেন। তো এখন কথা হলো যে আমি আগে বলেছি যে যারা পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, পাসপোর্টের সাথে এবং এনআইডির সাথে যদি আপনার মিল থাকে আপনি আবেদন করতে পারবেন। যদি আপনার এনআইডি কার্ডের সাথে পাসপোর্টের সাথে মিল না থাকে তাহলে আপনি যে কোনো একটা আপনি এই সংশোধন করতে হবে, ঠিক আছে, হয় এনআইডি কার্ড না হয় পাসপোর্ট, যেটা সম্ভব হয়। আর যাদের জন্ম নিবন্ধন সাথে বা পাসপোর্টের সাথে মিল আছে তারাও আবেদন করতে পারবেন, যদি মিল না থাকে তাও সংশোধন করতে হবে। তো এই ছিল বিষয়টা। তো আমরা এখন শুধু অপেক্ষার পালা যে আমরা আবেদন করলে আমরা যেটা জানতে পেরেছি যে এই এক মাসের মধ্যেই কিন্তু পাসপোর্ট ডেলিভারি দেওয়া সম্ভব বলে জানিয়েছেন এবং তারা সরবরাহ করবেন জানিয়েছেন। তো আশা করি আমাদের এই ভোগান্তিটা অবশেষে মানে শেষ হবে। যদিও এটা আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই পাচ্ছি, ঠিক আছে। তো যদিও এটা অনেক আগেই থেকেই একটা প্ল্যান ছিল, এই স্বৈরাচার সরকারের আমল থেকে এটা প্ল্যান ছিল, তবে কবে নাগাদ চালু হতো সেটা জানতাম না। আর চালু হলেও আমরা এই আবেদন করলে আমরা জানি যে সামান্য সামথিং যে এমআরপি পাসপোর্ট যখন আমরা আবেদন করি তখন 3 মাস 4 মাস 6 মাস হয়ে যায় পাসপোর্ট পাই না। তো আমরা এখন আশা করি যে বাংলাদেশের যে প্রবাসীদের জন্য, আমাদের যে প্রবাসীদের জন্য যে কাজগুলো করা হচ্ছে খুব দ্রুতভাবে, এয়ারপোর্ট বলেন, এয়ারপোর্টের যে শৃঙ্খলাগুলো মানে ডেভেলপ হয়েছে, ঠিক একইভাবে আশা করি আমাদের এই সেবাটাও ঠিক একইভাবে চলবে। ঠিক আছে, যেখানে এয়ারপোর্টে 3 থেকে 4 ঘন্টা ঘোরাঘুরি করতো, সেখান থেকে মানুষ সেই জায়গাতে এখন বর্তমানে 20 থেকে 25 মিনিটের ভিতরে এয়ারপোর্ট ক্রস করতে পারে বা এয়ারপোর্ট ইমিগ্রেশন কমপ্লিট করে বের হয়ে যেতে পারে। ঠিক আছে, আশা করি আমাদের পাসপোর্টের ক্ষেত্রেও কিন্তু এই বিষয় এরকমটা হবে, এটা আমাদের আত্মবিশ্বাস। কারণ আমরা জানি যে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা কে, উনি কে বা ওনার কাজ কীরকম সেটা আমরা জানি। যাই হোক, সেদিকে নাই গেলাম। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপনার মোবাইলে পৌঁছে যায়। সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।